আফগানিস্তানে তালেবান নেতৃত্বাধীন সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে কাবুলে ফের দূতাবাস চালু করবে ভারত। নয়াদিল্লিতে আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠককালে এই ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এখন ভারত সফরে রয়েছেন। গত বৃহস্পতিবার তার 7 দিনের এই সফর শুরু হয়। 2021 সালে আফগানিস্তানে মার্কিন সমর্থিত সরকার পতনের পর শীর্ষ কোনো তালেবান নেতার প্রথম নয়াদিল্লি সফর এটা। শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করা ও উন্নয়ন কর্মকাণ্ডে সহায়তার প্রতিশ্রুতির পাশাপাশি কাবুলে দূতাবাস খোলার ঘোষণা দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বলেন, ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। সম্পর্ক আরও উন্নত করার জন্য আমি আনন্দের সঙ্গে কাবুলে ভারতের কূটনৈতিক মিশনকে দূতাবাসের মর্যাদায় উন্নীত করার ঘোষণা করছি। 2021 সালে তালেবান ক্ষমতা দখলের পর অন্যান্য অনেক দেশের মতো ভারতও কাবুলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে, সেই সঙ্গে নিজেদের দূতাবাস বন্ধ করে দেয় এবং যোগাযোগ সীমিত করে। তবে এখন নয়াদিল্লি সতর্কতার সঙ্গে যোগাযোগ পুনর্স্থাপন করছে।